তুই বিয়ে কয়টা করছ?
চারটা।
আমি কয় নম্বর?
6 নম্বর।
এই সংলাপেই যেন আগুন লেগে গিয়েছিল।
দুনিয়ায়। মোশাররফ করিমের অনবদ্য টাইমিং আর সংলাপের ভঙ্গিতে দর্শকদের আগ্রহ চূড়ায় পৌঁছায় বোহেমিয়ান ঘোড়া সিরিজ মুক্তির আগেই। ওয়েব সিরিজটির নাম হয়তো এর প্রথম অংশ হতেই সবাই বুঝে গেছেন, মোশাররফ করিমের এক দারুণ নাটক বোহেমিয়ান গোরা। এটি একটি কমেডি ড্রামা নাটক, কমেডি ড্রামা। পরিচালনায় রয়েছেন
অমিতাভ রেজা চৌধুরী। এটি দেখতে হলে যেতে হবে
হইচইয়ে দেখতে পারবেন। 7 পর্বের নাটকটিতে সময়কাল 24 থেকে 26 মিনিট। অভিনয় করেছেন মোশাররফ করিম, তানজিকা আমিন, রুনা খান, সাদিয়া আইমান, মৌসুমী হামিদ, রুবেলা রেজা জুই, ফারহানা হামিদ, সারা জাবিন এবং অনেকেই। নাটকটির কাহিনীতে দেখানো হয়েছে, ট্রাক ড্রাইভার আব্বাস মোশাররফ করিম পালিয়ে চলেছে সুন্দরী সাদিয়া আইমান নামে এক তরুণীকে নিয়ে। পেছনে ধাওয়া করেছে ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ হোসেন, যিনি নিজেকে সুন্দরীর সুগার ড্যাডি বলে পরিচয় দেন। তবে তার সঙ্গী সাগরেদের ঠোঁটকাটা ভঙ্গি সত্যটা বলে দেয়, সুন্দরী আপনার না, আপনি সুন্দরীর সুগার ড্যাডি। এভাবেই শুরু হয় এক দারুণ মজার যাত্রা, যেখানে আব্বাস চায় না সুন্দরীকে বিয়ে করতে, কারণ তার জীবনে ৮ মানে নট, অশুভ, বিভ্রান্তি, সর্বনাশ। কিন্তু নিয়তির পরিহাসে বাধ্য হয়ে সুন্দরীকেও বিয়ে করতে হয় তাকে, যার ফলে তার বউয়ের সংখ্যা দাঁড়ায় ৮। এখান থেকেই শুরু হয় ভরপুর গন্ডগোল, মজার ভুল বোঝাবুঝি এবং একের পর এক প্যাচ খেলা। আব্বাস কি আটজন বউকে সামলে রাখতে পারবে, নাকি নিজেই ডুবে যাবে নিজের বানানো জালে? সিরিজের চমৎকার কৌতুক ও সংলাপে ভরপুর মোশাররফ করিমের দুর্দান্ত পারফরম্যান্স, বউদের বৈচিত্র্যময় চরিত্র, কেউ চতুর, কেউ আবেগী, কেউ ঠোঁটকাটা, কেউ রহস্যময়, সমাজের নানা স্তরের মানুষ ও সম্পর্কের জটিলতা হাস্যরসের মোড়কে তুলে ধরে। মোট কথা বলতে গেলে বোহেমিয়ান ঘোড়া শুধু একটি কমেডি সিরিজ নয়, এটি প্রেম, প্রতারণা, পরিণতি আর পাগলামি মিশেলে তৈরি এক দুর্দান্ত বিনোদন যাত্রা। প্রতিটি পর্ব শেষ হয় এমনভাবে যা দর্শককে পরবর্তী পর্ব দেখার আগ্রহে রাখেন উন্মুখ। যারা হালকা ফুলকা অথচ স্মার্ট কমেডি ভালোবাসেন তাদের জন্য এই সিরিজটি। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলে সাপোর্ট করে।